Anondo bd তে সবাইকে স্বাগতম। এ কেমন মাটি যেখানে মানুষ কুমড়ো চাষ হয়? এবারে হ্যালোউইনে কি নতুন করা যায়? গত বছর থেকেই ব্রিটিশ দম্পতির মাথায় নানা প্ল্যান ঘুরছিল। কারণ প্রতি বছর তাদের ফার্ম থেকে প্রচুর পরিমাণ কুমড়ো বিক্রি হয় শুধুমাত্র হ্যালোউইনের জন্য। কুমড়ো দিয়ে নানা ধরনের ভুতুড়ে মুখোশ তৈরি করা হয়, এ তো নিয়মমাফিক ডিজাইন। এবার একটু অন্য ধরনের ডিজাইন করার চেষ্টায় ছিলেন এমিলি এবং তার স্বামী। কিন্তু কি করা যায়? তাদের ভাবনার ফল মেলে অক্টোবরেই। কোনো হাতের কারসাজি নয়, ফ্রাঙ্কেনস্টাইনের আদলে কুমড়ো তৈরি হয় গাছেই। হ্যালোউইনের আগে এমন কুমড়ো দেখে কেনার হিড়িক পড়ে, কিন্তু ব্রিটেন দম্পতি জানিয়ে দেয় তারা মাত্র বিশটি ফ্রাঙ্কেনস্টাইন কুমড়ো চাষ করেছিলেন। এগুলো বিক্রি করবেন না, আত্মীয়দের গিফট হিসাবে দেওয়া হবে। ইংল্যান্ডের কলচেস্টারে তাদের ফ্রাক্সেস ফার্ম প্রডিউস সংস্থা প্রতি বছর কয়েক হাজার কুমড়ো রপ্তানি করে। তবে ফ্রাঙ্কেনস্টাইন কুমড়োর চাহিদা মেটাতে আগামী বছর ফলন আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বলে ব্রিটিশ দম্পতি জানিয়েছেন। ফ্রাঙ্কেনস্টাইন কুমড়োর প্রস্তুতকারক এমনি জানান, ছোট অবস্থায় কুমড়োর গায়ে ছাঁচ লাগিয়ে দেওয়া হয়েছিল। বৃদ্ধির সঙ্গে সঙ্গে ছাঁচের পরিধিও বাড়তে থাকে। এক সময় এই কুমড়ো মানুষের আকার নিয়ে নেয়।